ঘাটালের প্লাবিত এলাকায় নানা উদ্যোগ ও কর্মসূচি গ্রহণ করলেন জেলা প্রশাসন। টানা দুদিনের বৃষ্টির ফলে সেভাবে বন্যা পরিস্থিতি সৃষ্টি না হলেও ঘাটালের মনসুকা এক ও দুই অঞ্চলে নানা এলাকায় জমি প্লাবিত ও রাস্তায় জল জমে রয়েছে বলে জানা গিয়েছে। তাই গতকাল থেকে এই দুই পঞ্চায়েত এলাকায় নানা ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। জানা গিয়েছে, দুই এলাকায় চাষের জমি থেকে জল বের করতে ভূমি ও কৃষি দপ্তর যৌথভাবে এগিয়ে এসেছে। কোথাও কোনো ঘোগ আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এর পাশাপাশি ঝুমি নদীর জলস্তর বেড়ে যাওয়ায় যাতে কোনো রকম নৌকাডুবির ঘটনা না ঘটে তার জন্য ওভারলোড না করানোর কথা জানানো হয়েছে। রাস্তা থেকে জল বের করবার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এর পাশাপাশি ওই প্লাবিত এলাকায় দুয়ারে ডাক্তার পরিষেবা চালু করা হয়েছে। সাধারণ মানুষ ভিড় জমাচ্ছেন এই পরিষেবা গ্রহণ করতে। এই উদ্যোগ কর্মসূচিতে উপস্থিত ছিলেন ঘাটালের মহকুমা প্রশাসক সুমন বিশ্বাস, বিডিও সহ পঞ্চায়েত প্রধান, সমিতির সদস্য সহ জেলা শাসক ও অন্যান্যরা। এই কর্মসূচি চলবে বলে জানিয়েছেন মহকুমা প্রশাসক। সাধারণ মানুষ যাতে কোনো সমস্যায় না পড়েন তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন তিনি।
সেভাবে বন্যা হয়নি, কিন্তু জলপ্লাবিত কিছু এলাকা হয়েছে। বাড়িতে জল না উঠলেও রাস্তাঘাটে মাঠে ঘাটে জল আছে কিছু জায়গাতে। তো সেই জন্যই মূলত আমরা এসেছি এখানে। গতকাল মাননীয় জেলা শাসক মহাশয় এসেছিলেন, উনি বলে গেছেন যে একটা টিম ফরমেশন করে আসার জন্য। আমরা আজকে পিএইচই দপ্তর, ইরিগেশন দপ্তর এবং চিকিৎসা হেলথ ডিপার্টমেন্ট, এই তিনটে ডিপার্টমেন্টের অফিসারেরা আছেন, তাদের টিম আছে। এখানে মেডিকেল ক্যাম্প হচ্ছে। পিএইচই দপ্তর থেকে জল পরীক্ষার জন্য জলের স্যাম্পেল নেওয়া হচ্ছে এবং ইরিগেশন দপ্তরে এসেছেন ওনারা বাঁধের যে এলাকায় হানা পড়েছে কিনা বা এরকম কিছু আছে কিনা, ঘোগ আছে কিনা, বাঁধের পরীক্ষাটা করছেন। আমরা কমপ্লিট টিম করে এসেছি। আমাদের সঙ্গে জেলা পরিষদ সদস্য আছেন, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি আছেন, বিডিও সাহেবও আসছেন। তো আমরা একটি প্রধান সাহেব আছেন, দুটো পঞ্চায়েতেরই মনসুকা ওয়ান এবং টু, এই টোটাল এলাকার টিম করে আমরা এসেছি এখানে, যে মানুষের কি অভাব অভিযোগ আছে, আর যদি আরো বেশি বন্যা পরিস্থিতি ভয়াবহ হয় তাহলে কি কি সমস্যা হতে পারে সেটা দেখেছি। মূলত একটা সমস্যা চোখে পড়েছে যে মনসুকাতে যে চাতালটা আছে সেই চাতালের ওখানে একটি কজওয়ে নির্মিত করা হয়েছিল এবং সেখানে পাইপের ডায়ামিটার কম থাকার জন্য রাস্তাটা ভেঙে গেছে। এটা আমাদের ইমিডিয়েট রিপেয়ারিং করতে হবে। আমি অনুরোধ করেছি জেলা পরিষদের এখানে মেম্বার সাহেব আছেন, তাদের মাধ্যমে জেলা পরিষদ থেকে যদি টিম এসে, ইঞ্জিনিয়ারিং টিম এসে এটা দেখে যায়, আমরা রিপোর্ট পাঠাচ্ছি এটার এটার জন্য, এটাকে রিপেয়ারিং করা দরকার আছে। আর আহ, এমনিতে বন্যা পরিস্থিতি যদি খুব বেশি ভয়াবহ না হয় তাহলে সমস্যা হওয়ার কথা নয়। স্নেক বাইট থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে। আহ, ডেঙ্গু বা এই ধরনের কোনো পরিস্থিতি, জ্বর, শরীর খারাপ, সেগুলো যেন আমাদের না হয়, ট্র্যাক করতে হবে, মনিটরিং করতে হবে। আর নৌকা পারাপার যে হচ্ছে, মানে ন- নদীর এপার থেকে ওপারে ঝুমি নদী, তো এই- সেই ক্ষেত্রে যেন সমস্ত রকম সাবধানতা নেওয়া যায়, কোনো নৌকাডুবির ঘটনা যেন না ঘটে, সেজন্য প্যাসেঞ্জার লিমিটেশন করে দেয়া এবং নৌকাতে যেন বয়া বা লাইফ জ্যাকেট বা সেফ।